Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते। आ, क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
अरे वाह।
আজকে ট্রেনে বাসে বাউল গান গাইতে গাইতে আমি আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
वाह। वाह।
খুব ভালো একটি মঞ্চ, খুব ভালো লাগছে আমার এখানে এসে। কত জাজেসরা এখানে বসে আছে আমার সামনে, আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি আমি এখানে আসতে পারবো।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, কাজ তো আমি এক সময় খুব ভালো কাজ করতাম, এখন আমি গান করি, গানই এখন আমার কাজ। এই গানকে খুব ভালোবাসি, তাই গান ছাড়া আমি কোনো কাজই করি না এখন। তাই কাজের ব্যাপারে আমি আর কিছু বলবো না।
आप यहाँ क्या करने आए?
এই ইন্ডিয়ান আইডলে স্যার মায়ের সম্পর্কে একটি গান গাইতে এসেছি, তার সঙ্গে সঙ্গে মায়ের কিছু কথা আমি বলবো।
वाह।
একটি মা স্যার খুব গরিব, আট বছরের এক বাচ্চা নিয়ে সংসারে ছিল। সেই সংসারে মা ছাড়া সেই সন্তানের আর কেউই ছিল না। লোকের বাড়িতে তার মা কাজ করত, লোকের বাড়িতে ঘরের কাজ করে সেই বাড়ি থেকে যা খাওয়া দাওয়া দিত, সেই মা তার সন্তানের জন্য আনতো বাড়িতে। সেই মা সেই খাবার খেত না, সেই মা তার বাচ্চার জন্য বাড়িতে আনতো। তার বাচ্চাকে খাইয়ে যদি থাকতো সেই মা খেত। এইভাবে খুব কষ্ট করে সেই সন্তান নিয়েছিল সেই মা। এইভাবে চলতে লাগলো বহুত দিন। আস্তে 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 সেই মা মায়ের না খেতে পেরে সেই মায়ের শরীর খারাপ হয়ে যায় হট করে। সেই মা আর কাজে যেতে পারে না। কাজে না যেতে পারায় সেই মাটি সেই মা স্যার ঘরে পড়ে থাকে। আর ঘরে পড়ে থাকলে কিভাবে চলবে, সন্তান কি খাবে, মা বা কি খাবে, সেই আট বছরের বাচ্চা কি করবে স্যার, লোকের বাড়িতে কাজ করতে চলে যায়।
সেই বাচ্চার এখনো ঠিকঠাক জ্ঞানও হয়নি, কিন্তু লোকের বাড়িতে পেটের দায়ে তার মাকে বাঁচানোর জন্য লোকের বাড়িতে কাজে চলে যায়। ঠিক এইভাবেই চলতেছিল মাসের পর মাস। সেই ছেলেটি লোকের বাড়িতে কাজ করে এনে তার মাকে খাওয়াতো, নিজে খেত। কিন্তু স্যার, প্রতিদিনের মতোই সেই ছেলেটি কাজে বেরিয়ে যেত। হঠাৎ করে একদিন সেই সন্তান শুনতে পারে তার মা মারা গেছে স্যার।
क्या?
তার মা ছাড়া যে সেই সন্তানের আর কেউই নেই। সেই সময়টা সেই বাচ্চাটার কেমন লাগতে পারে স্যার? তার মায়ের খবর শুনে সেই বাচ্চাটার ঠিক থাকতে না পেরে বাচ্চি বাচ্চাটা how how করে কান্না করে বলছে, মা, মা, তুমি যে আমার নয়নের মণি ছিলে, তুমি ছাড়া যে আর কেউই নেই পৃথিবীতে আমার, এখন আমি কিভাবে থাকবো? কে আমাকে ভালোবাসবে? কে আমাকে দেখভাল করবে? তুমি ছাড়া যে আমার কেউই নেই আর। সেই বাচ্চাটি স্যার মা হারা হয়ে যায়, মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যায়, এই পৃথিবী থেকে মা চলে যায়। তাই স্যার, মা নাই যার, পোড়া কপাল তার।
सही बात है।
क्या बात।
वाह।
সেই বাচ্চাটি তো এখন পোড়া কপাল, তাই মাকে হারিয়েছে। মা থাকতে যারা মায়ের ব্যথা, মায়ের মর্মতা না বোঝে, তারা তো স্যার কুলাঙ্গার।
वाह वाह।
কুলাঙ্গার ছাড়া আর আমার এর থেকে ভালো ভাষার কিছুই বেরোলো না মুখ থেকে। মা থাকতে মায়ের ব্যথা বোঝা অবশ্যই দরকার। আজকে সেই সন্তানটির কেউ নেই মা ছাড়া, পৃথিবী থেকে মা চলে গেল, এখন সেই বাচ্চাটার অবস্থাটা কি হবে স্যার? মা হারা বাচ্চা। তাই আমরা সমাজে মাকে আমরা ব্যথা দেব না, কষ্ট দেব না। মা যে কত কষ্ট করে সন্তানকে মানুষ করে, দশ মাস দশ দিন গর্ভে রেখে কিভাবে মায়ের ব্যথা যদি সন্তানরা না বোঝে তাহলে আর কিছু বলার নেই। তাই যাদের ঘরে এখনো মা আছে তাদের ভক্তি করো, পূজা করো, যত্নে রাখো। কদিন বা বাঁচবে, বয়স হয়ে গেলে সবাই একদিন চলে যাবে। সারা জীবন এই পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। যেই কয়দিন মা আছে সেই কয়দিন মাকে ভক্তি শ্রদ্ধা করো।
তাই স্যার আমি এই মঞ্চে সেই মায়ের উদ্দেশ্যে একটি গান গাইবো। গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
মা গো ও মা, মা গো, আমাকে ফেলে মাগো চলে যেও না। কারণ মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না, মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ফেলে মাগো চলে যেও না। ও মা, আমাকে ফেলে মাগো চলে যেও না। গর্ভে থুয়ে পিতা মরলে শিশুর হয় না কে, গর্ভধারিণী মরলে দুঃখের হয় না কে। গর্ভে থুয়ে পিতা মরলে শিশুর হয় না কে, গর্ভধারিণী মরলে দুঃখের হয় না কে। সর্বহারা হয়ে ঘোরে, সর্বহারা হয়ে ঘোরে কে দেয় সান্ত্বনা মাগো চলে যেও না। ও মা আমাকে ফেলে মাগো চলে যেও না। ওমা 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 একটু পয়সার জন্যে, একটু পয়সার জন্যে তুমি তোমার ওই ছোট্ট ছেলেটিকে বিদেশে অনেক অনেক দূরে পাঠিয়ে দাও। কারণ কারণ সেখান থেকে যে ইনকাম করে আনবে মাগো, তাই নিয়ে গাড়ি হবে, বাড়ি হবে। তাই বিদেশে গিয়ে যদি সন্তানের কিছু হয়, বিদেশে গিয়ে যদি সন্তানের কিছু হয়, সবার আগে কি জানতে পেরে যায় জানেন তো? সবার আগে আমার গর্ভধারিণী মা জানতে পেরে যায় আমার সন্তানের ঠিক কিছু হয়েছে, আমার সন্তানের ঠিক কিছু হয়েছে। তাই গানের ভাষায় কি বলেছে? বিদেশেতে গিয়ে যদি পুত্রের কিছু হয়, গর্ভধারিণী মাতা মনে জানতে পায়। বিদেশেতে গিয়ে যদি পুত্রের কিছু হয়, গর্ভধারিণী মাতা মনে জানতে পায়। তোমার গর্ভে জনম নিলাম, তোমার গর্ভে জনম নিলাম, তোমায় চিনলাম না মাগো চলে যেও না। ও মা আমাকে ফেলে মাগো চলে যেও না।
সত্যানন্দ বলে মাগো ধরি দুটি পায়, নিজ সুখ লাগি ব্যথা দিলাম গো তোমায়। সত্যানন্দ বলে মাগো ধরি তব পায়, নিজ সুখ লাগি ব্যথা দিলাম গো তোমায়। তোমার গর্ভে জনম নিলাম, তোমার গর্ভে জনম নিলাম, তোমায় চিনলাম না মাগো চলে যেও না। ও মা আমাকে ফেলে মাগো চলে যেও না। কারণ মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না, মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ফেলে মাগো চলে যেও না। ও মা আমাকে ফেলে মাগো চলে যেও না। ও মা আমাকে ফেলে মাগো চলে যেও না। মা গো। ও মা গো।